পাঁচ জিনিস আছে পাঁচ জিনিসের মধ্যে। শাকিক বালখি রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি পাঁচটি জিনিস তালাশ করেছি এবং তা পাঁচ জায়গায় পেয়েছি। নাম্বার 1, তলাবনা তারাকাজ জুনুবি ফাওয়াজাদনাহু ফি সলাতিদ দুহা। গুনাহসমূহ ত্যাগ করার বিষয়টি তালাশ করেছি, তা পেয়েছি চাশতের নামাজের মধ্যে। নাম্বার 2, তলাবনা দিয়া আল কুবুরি ফাওয়াজাদনাহু ফি সলাতিল লাইলি। কবরের জ্যোতি তালাশ করেছি, তা পেয়েছি তাহাজ্জুদ নামাজের মধ্যে। নাম্বার 3, তলাবনা জওয়াবা মুনকারিন ওয়া নাকিরিন ফাওয়াজাদনাহু ফি কিরাআতিল কুরআনি। মুনকার নাকিরের প্রশ্নের উত্তর তালাশ করেছি, পেয়েছি কোরআন তেলাওয়াত করার মধ্যে। নাম্বার 4, তলাবনা উবুর সিরাতি ফাওয়াজাদনাহু ফিস সাওমি ওয়াস সাদাকাতি। পুলসিরাত পাড়ি দেওয়ার বিষয়টি তালাশ করেছি, পেয়েছি রোজা ও সদকার মধ্যে। নাম্বার 5, তলাবনা জিল্লাল আরশি ফাওয়াজাদনাহু ফিল খলওয়াতি। আরশের ছায়া তালাশ করেছি, পেয়েছি নির্জনে ইবাদত করার মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও এভাবে ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমিন।